তো হ্যাঁ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল উঠে এই ব্রাশ করছি, ব্রাশ করে চাটা খেয়ে রাস্তার দিকে যাব। সুলতান এখন ফোন করেছে, সুলতান ফোন করে ও ডাকছে রাস্তায় কি দরকারে, তো জানি না কি দরকারে ও আজকে আমাকে ডাকছে, রাস্তায় রয়েছে ও। তো চাটা খেয়ে নিয়ে যাওয়া যাক রাস্তার দিকে।
তো গাইজ এখন চলে আসলাম রাস্তার দিকে। তো রাস্তার দিকে ওরা টোটোলে দাঁড়িয়ে রয়েছে, তো আমি যাই। আর আমার জুতোটাও আজকে গাইজ ছিঁড়ে গেছে গাইজ, জুতোটা আজকে সারতে হবে। তো এই রাজীবপুরি একেবারে টোটোলে বেরিয়ে যাব। এই যে আমার জুতো,
আগের দিন এই জুতোটা ছিঁড়ে গেল, আজকে এই জুতোটা ছিঁড়ে গেছে।
তো চলো গাইজ যাওয়া যাক রাজীবপুরে।
তো গাইজ ফিজাররা ওই জায়গাটার থেকে মিষ্টি লেচ্ছে গাইজ, আর আমরা যাব গাইজ হাটে, হাটে আমার এই জুতোটা সারতি। তো চলো গাইজ যাওয়া যাক।
দাদা এই গোলাপের চারা কত করে? গোলাপ 60 টাকা, এগুলো 35 টাকা, 25 টাকা।
তো গাইজ যেতে যেতে হাটের সামনে একটা লোক ভ্যানে করে ফুল গাছ নিয়ে বসেছিল, তো সুলতান ওখানে গিয়ে দাম দর জিজ্ঞেস করছিল গাইজ। তো গাইজ হাটের ভিতরে ঢুকে পড়েছি, আর এই যে আমার জুতো দিয়ে দিয়েছি, জুতো সারছে। তো গাইজ জুতো সারা হয়ে গেছে, যে টাকাটা ফেরত নিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে গাইজ তা জুতো সেরে দিয়েছে গাইজ। তো এখন হাট থেকে বেরিয়ে যাচ্ছি। এখন চলে এসেছি বাড়ি, আর ওরা দুটো ওই যে দৌড়চ্ছে, ওরা বক্স আনতে গেছে। বক্স এনে আমরা চলে যাবো গোলবাজারে। গোলবাজারে গিয়ে দুটো কলা খালি করে দিয়ে আসবো। অনেকদিন তো সুলতানের সঙ্গে কলা মানে দিতে যায় না, অনেকদিন গোলবাজারে সুলতানের সঙ্গে কলা দিতে যায় না। তো ফিজার ওই যে বেরোচ্ছে, <clears throat> বেরিয়ে গেলে ও গেলে আমাদের সঙ্গে মিষ্টি আনতি, আর আমরা গেছি জুতো সারতি। তো আনুকোরা বক্সটা নিয়ে আসুক, একেবারে গোলবাজারে বেরিয়ে যাবো গাইস। এই যে বক্স লেগ গেলেছে, বক্স ফিট করে ফেলেছে, আর সামনে ফিজার আসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই যে গাইস ফিজার আসছে, আর এই যে মিরাজ আরমান গাড়ি টোটো চালাবে, আর এই যে সুলতান কলা বাজছে গাইস। তো এখন যাবো আমরা গোলবাজারে। গাড়ি লোড হয়ে গেছে, তো চলো উঠে পড়ি। গাড়িটা ঘোরা, গাড়িটা ঘোরা, গাড়িটা ঘোরা গাইস, গাড়িটা ঘোরাচ্ছে, ঘুর গেলি। এ লে বেশ বাড়া, বেশ বাড়া। গাইস বুগি বুগি ডান্স হবে টোটোয়। চলে এসেছি কলালে। সুলতান একটা কলা টেনে চলে গেছে সেই হাটের মধ্যে, ওখানে ও একটা কলা খালি করে দিয়ে চলে আসবে এক্ষুনি। খালি ক্যারেট চলে এসে সুলতান টাকা আনতে গেছে দোকানদারের কাছে। 8 নম্বরে মাল ক্যারেট খালি করতে, ক্যারেট ছাদের ওপরে রয়েছে খালি ক্যারেট। এখন যাচ্ছি গোলবাজারে। গোলবাজারে একটা গোলাপ ফুল গাছ নেবে সুলতান, তো চলো গোলাপ ফুল গাছটা নিয়ে। আর টোটোয় অনেক চার্জ আছে, তো আজকে সারা দুপুর ঘুরবো টোটোলে, কোনো কাজ নেই। এসে গেছি গোলবাজার প্রায়।
তো গাইজ গোলবাজারে এসে দেখলাম যে আর একটা ফুল গাছের দোকান বসেছে। তো সুলতান এখানেও দাম দর জিজ্ঞেস করছিল, লিনি এখান থেকেও গাইজ লিনি। আর ফিজার আর আরমান গাইজ ওইদিকে চলে যাচ্ছে, তো চলো ওদের সঙ্গে সঙ্গে যাওয়া যাক। তো গাইজ এরা কচুরি খায় বলে এরা কচুরির দোকানে ঢুকেছে, আর এরা এখানে হাত ধরছে। তো চলো গাইজ আমিও গিয়ে এদের সঙ্গে বসি। আর একটা একটা কচুরির পিস 7 টাকা করে গাইজ। তো এই জায়গাটায় আমি বসি, আর ওখানে মিরাজ বসেছে গাইজ। তো এই যে সুলতান, ফিজার আর আরমান খাচ্ছে গাইজ, ওদের চলে এসে, আমার আর মিরাজের এখনও আসেনি, এরা তো খাচ্ছে। তো মিরাজেরও এই যে চলে এসে, বিতাল গরম গাইজ, বিতাল গরম, খাওয়াই যাচ্ছে না এরমভাবে।
গাইজ এখন আমরা যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ি গাইজ, গোলবাজার থেকে বের গেছি, তো রাস্তায় যাই। তো গাইজ এখন বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, গাড়িতে অনেক চান্স রয়েছে বলে আমরা টোটালে হিজলে ঢুকতে দিচ্ছি গাইজ। হিজলের গ্রামে আমরা ঘুরছি গাইজ। এই দেখো গাইজ, এত ভাঙা রাস্তা, ক্যামেরা নড়ছে গাইজ। ওটা মনে করে যে এইটা গাড়ি টোটো ভাড়া করবে, আমরা তো লোকালের ছেলে, আমরা ঘুরছি। এ বন্ধ কর, গান বন্ধ করতে। গাইজ ভাঙা রাস্তা, খুবই অসুবিধা হচ্ছে ভিডিও করতে, তো ভিডিও করছি না, হিজলেতে বেরকে তারপর ভিডিও করছি। গাইজ আমরা দিঘিরহাট থেকে ডাইরেক্ট সালাহাটের ভিতরে বাড়ি যাচ্ছি গাইজ। আর ওখানকার ভিডিও করতে পারিনি, কারণ রাস্তা এত খারাপ গাইজ, ওখানে ভিডিওই করা যাচ্ছে না, তো আমি করতে পারিনি। এখানে গান ছেড়েতে আমরা যাচ্ছি বাড়ি। তোমাদের দেখাচ্ছি এই রাস্তাটা মোটামুটি ভালো, ক্যামেরা নড়ছে না, কিন্তু ওখান থেকে একদম করা যায়নি ভিডিও, এত ক্যামেরা নড়ছে গাইজ। এখন সালাহাটে বাড়ি যাচ্ছি, এখন বাজে 12টা 6। তো বাড়ি গিয়ে গেম খেলবো গাইজ। গেম খেলবি তো? এখন বাড়ি গিয়ে গেম খেলবো। কটা বাজে? 12টা দেখাচ্ছি গাইজ, 12টা 6। এখন বাড়ি গিয়ে বাগানে গিয়ে গেম খেলবো, গেম খেলে তারপরে 2টোর দিকে গা ধুয়ে নেবো গাইজ। এই দেখো, তো গাইজ এখন আরমান তো একটু রেস্ট নিচ্ছে, ওই যে এখন টোটো আমরা চালাচ্ছি, সুলতান চালাচ্ছে, এবারে আমার একটু চালাতে হবে টোটো। তো চলো টোটো চালান যাক।
আমার ব্রেক চাপার কাজ দিয়েছে গাইস সুলতান এই ভাঙা রাস্তায়। চলো ব্রেকই চাপা যাক, ব্রেক চাপলেই বলবি বলে তো ব্রেক চেপে নেবো। এই যে সালাহাটের ফাঁকা মাঠ,
তো রাস্তাটা দেখাও।
সুন্দর চাঁদের টুকরো রাস্তা দেখো গাইস, চাঁদের টুকরো রাস্তা,
চাঁদের গায়ে রাস্তা থাকবে তো জায়গায় রাস্তা দাগ থাকবে না।
চাঁদের গায়ে রাস্তা থাকবে।
চাঁদের গায়ে দাগ থাকবে, রাস্তায় কোনো দাগ থাকবে না।
এই যে এই সুন্দর রাস্তা, এই যে একটা কেটে ঘর বানাচ্ছে। তো গাইস আমরা রাজীবপুরীর রাস্তায়, আমাদের এই যে অন্তপাড়ার রাস্তায় ঢুকে গেছি। এই যে এটা আমাদের স্কুল, কেজি স্কুল। এই যে গাইস বাদুরতলা, এই যে বাদুরতলা পার হচ্ছি। আর এই যে বল খেলার মাঠ গাইস, বাড়ি চলে এসেছি। আর ক্যামেরা গার্ডের জন্য একটা কাঁচ নিয়েছি গাইস ঈশ্বরী কাছার থেকে। দম নিচ্ছে গাইস। গাইস এখন চলে এসেছি বাড়ি, আর সুলতান গেছে বাড়ি, ও বাড়ি গিয়ে কি করনে করছে যাই হোক, ও বাড়িতে এক্ষুনি আসবে, এসে বাগানে গিয়ে আমরা সব গেম খেলবো। ফিজার ওখানে লাট্টু ঘোরাচ্ছে গাইস, অনেকদিন লাট্টু ঘোরায় না। কয় ঘোরাও দেখি, তুমি খুব নাকি লাট্টুর পুরো প্লেয়ার, ঘোরাও পুরো।
পুরো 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 না, পুরো পেলিয়া
ওই যে গাইস লাট্টু ঘুরছে দেখো, লাও।
হাড়ের উপরে নির্ভর।
ওই সুলতান গামছালে রেডি, এক্ষুনি যাবো বাগানে। চ বাগানে চ, বাগানে গিয়ে গেম খেলবো।
আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
তো গাইজ এখন চলে এসেছি বাগানে, আর এই চশমাটা সুরাজের, সুরাজ লে ওখানে টিকটক করতে এলো মাঠে। তো সুরাজ ওখানে ওই যে, আর এরা সবাই গেমে বসে গেছে, তো আমিও গেম খেলবো। দেখিস কাঁচটার যেন কিছু করিস না। যাই হোক চশমাটা পরে আমার কেমন লাগছে কমেন্টে বলো, জানি খুবই বাজে লাগবে। ও তো এ গেম চালু করে দিয়েছে প্রাইম, আর এ গেম খুলবে, সে ও ফটো মারছে ফিজার আরমানের ফোনলে। তো আমরা ওইক্ষুনি গেম খেলবো। তো চশমাটা পরে সব অন্ধকার অন্ধকার লাগছে, কালো চশমা তো। তো যাই হোক, তো গাইজ এখন এখানে গেমিং করব, আমরা গেম খেলবো। তো ওই সালাহাটের ওই জায়গাটার রাস্তা এত বাজে গাইজ, আমি ভিডিওই করতে পারিনি।
তো সালাহাটে একটা ছেলে আমার সঙ্গে দেখা করলো, হ্যান্ডশেক করলো, ভালো লাগলো। এরম ভিডিও করি, ওই ছেলেটা আমার ভিডিও দেখে, এরম বললো, ভালো লাগলো। এরম গাইজ খুবই ভালো লাগে এরম কেউ যদি বলে যে হ্যাঁ তোমার ভিডিও আমরা দেখি ভালো হয় মোটামুটি, তো আমার খুব ভালো লাগে গাইজ, খুবই ভালো লাগে। আগের দিন আর একটা ছেলে রাজীবপুরি এসে দেখা করলো, আর আজকে সালাহাটে একটা ছেলে ওরম বললো, আমার খুবই ভালো লাগলো গাইজ শুনে। গাইজ আমাদের গেম খেলা হয়ে গেছে, আর এখন বাজে 2টো। তো এখন বাড়ি গিয়ে গাটা ধুয়ে তারপর রাস্তার দিকে এসে দেখি যদি পোলাপানরা গেম খেলে তো গেম খেলবো, নাহলে গেম খেলবো না, নাহলে বসে থাকবো। তো ওরা সবাই কত এগিয়ে চলে গেছে, আমরা এখন যাচ্ছি লাস্টে গেম খেলে খেলে আমরা তিনজনা। এই বাগানের মধ্যেই আমরা গেম খেলি, রাস্তার দিক গেম খেললি সব বকে তো, ওই জন্যই আমাদের মুখির ভাষা সব ভালো সুন্দর তো, ওই জন্যই। তো গাইজ আজকে আর পুকুরি গা ধুতে যাইনি, আজকে কলে গা ধোবো। তো আমি কোনে গা ধুই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে গাইজ দেখতে পাচ্ছ, দেখো গাইজ। তো গাইজ এখানে আমি গা ধুই, খুবই ঠান্ডা গাইজ, খুবই ঠান্ডা, লাইক করো গাইজ, ব্যাপক ঠান্ডা। তো গাইজ সবে গাটা মুছলাম, ভাত টাত খেয়ে রাস্তার দিকে যাবো গাইজ। তো হ্যাঁ গাইজ এখন চলে এসেছি ভাত টাত খেয়ে রাস্তার দিকে। তো রাস্তার দিকে এসে দেখি যে কেমন তার হাসান আছে ওখানে, ইয়ে আছে, আরমান আছে। তো এখন আমরা এখানে গেম খেলবো। এটা আমার ইউটিউবে লং ব্লগ সেকেন্ড ব্লগ যাচ্ছে, তো কেমন হচ্ছে আমি জানি না। যাই হোক, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও গাইজ প্লিজ।